আসসালামু আলাইকুম, বাপ বেটা চলে এলাম।
বলো, আজকে কি শবে বরাত? নামাজ পড়বা কখন? রাতে?
একটু পরে আবার আমরা লাইভ বসে যাব।
তাই? আমরা আসছি আনন্দ বেকারিতে।
পুরান ঢাকার মানুষ শবে বরাতে হালুয়া রুটির আয়োজন করে। একে অন্যের বাড়িতে বিভিন্ন ডিজাইনের রুটি এবং বিভিন্ন রকমের হালুয়া পাঠায়। শবে বরাত উপলক্ষে প্রতিবারের মতো সাত রওজার আনন্দ বেকারি চমৎকারভাবে সাজানো হয়েছে। বিভিন্ন রকমের হালুয়া এবং বিভিন্ন ডিজাইনের বড় রুটি ছাড়াও ওদের মূল আকর্ষণ ছোট বন রুটি। হালুয়া রুটির পাশাপাশি ওরা বিক্রি করছে স্পেশাল সমুচা এবং মুরগি মুসাল্লাম। সেই সাথে আছে ওদের সিগনেচার আইটেম সুতি কাবাব এবং চিকেন পেটিস। ওদের মূল আকর্ষণ হালুয়া। চলুন দামসহ দেখিয়ে দিই। মালাই প্রতি কেজি 1000 টাকা, ফিরনি প্রতি কেজি 500 টাকা, সুজির হালুয়া 600 টাকা কেজি, পেঁপের হালুয়া 800 টাকা প্রতি কেজি,
আব্বু দাঁড়াও।
বুটের হালুয়া 800 টাকা, যদিও বুটের হালুয়া দেখলাম না, এটা পেস্তা গাজরের হালুয়া 800 টাকা কেজি, আর গাজরের হালুয়া 800 টাকা কেজি। হালুয়া রুটির আয়োজন চলবে আগামীকাল পর্যন্ত। শবে বরাতে সবাই বিপদমুক্ত হোক, যাদের সমস্যা আছে সমস্যাগুলো চলে যাক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।